সেগুন কাঠ পুড়িয়ে এক বিশেষ প্রক্রিয়ায় গ্রিল তৈরি করে দৈনিক আঠারো লক্ষ টাকা উপার্জন করে কোরিয়ান এই রেস্টুরেন্ট। সত্য কথা বলতে ফুড বিজনেস ইন্ডাস্ট্রিতে আপনি একটু কৌশলী হলেই ইনকামের পরিধি কয়েক গুণ বেড়ে যাবে, যার জলজান্ত প্রমাণ হচ্ছে এই Oak Wood Grill whole chicken restaurant, যেটা কোরিয়ার সিওলে অবস্থিত। আপনারা যে হাইড্রোলিক প্রেসিংয়ের মাধ্যমে একটা লাকড়িকে চার খণ্ডিত হতে দেখছেন, এটা কিন্তু ওক উড বা আমাদের দেশীয় ভাষায় বলতে গেলে সেগুনেরই একটা প্রজাতি। কেন এই ওক উড? কারণ এই ওক উড দিয়ে কিন্তু চিকেনের গ্রিলটা তৈরি করতে হবে, মানে ইলেকট্রিক বা গ্যাস স্টোভের আগুন দিয়ে কিন্তু এর মজা বের করা যাবে না বা এটার যেই সুস্বাদু ফ্লেভার সেটা আসবে না। রেস্টুরেন্টের একটা ডিপার্টমেন্ট শুধু কাঠ তৈরির কাজে ব্যস্ত থাকে, অন্য আরেকটা ডিপার্টমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ণাঙ্গ মুরগিটার ভেতরে পুশ করে ঢোকানো হচ্ছে ধোয়া চাল, তার সাথে সংযুক্ত আছে সিসিমি সিড, এর সাথে যুক্ত করা হচ্ছে জিংসেন, যেটা কোরিয়ান একটা হার্বাল উপাদান। এছাড়াও আরো যুক্ত করা হচ্ছে গার্লিক, জুজুবি নামে চমৎকার কিছু মশলা। ভালোভাবে এই সবগুলো উপাদান ফিল করার পরে পা দুটোকে খুব চমৎকারভাবে লক করে দেওয়া হয় যেন ভেতর থেকে উপাদানগুলো বের না হয়ে যায়। এরপরের ধাপগুলো অনেকটা আমাদের দেশীয় স্টাইলে গ্রিল চিকেনটি একটা লৌহদণ্ডের মধ্যে ঢুকানো হয় এবং একটা স্পাইক হুকের মাধ্যমে এগুলোকে ধারণ করা হয়। তবে পার্থক্য হচ্ছে আমাদের দেশে গ্যাস স্টোভ বা গ্যাসের আগুন দিয়ে গ্রিল চিকেন করা হয়, কিন্তু এখানে আপনাকে তৈরি করতে হবে সেগুন কাঠ পুড়িয়ে, যে কাঠের আগুন দিয়ে পোড়ানো হলেই মুরগি থেকে একটা বিশেষ ফ্লেভার বের হয়ে আসবে, যেটা ঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধাপে ধাপে অনেকগুলো গ্রিলের স্টিক একের পর এক উপরের দিকে সাজিয়ে রাখা হচ্ছে। তো এগুলো স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে ঘুরতে থাকবে। নিচের ধাপে যেগুলো আছে সেগুলো খুব দ্রুত গ্রিল হবে, সেগুলোকে সরিয়ে আবার উপরেরটাকে ধারাবাহিকভাবে নিচে নামানো হবে। এভাবে কিন্তু তাদের বিশাল কর্মযজ্ঞ চলতে থাকবে। এবং এর পাশে আপনি দেখতে পাবেন যে একটা গ্যাসের স্টোভের মধ্যে আগুন ধরিয়ে সেখানে একের পর এক মাটির কড়াইগুলোকে উত্তপ্ত করা হচ্ছে এবং সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পুনরায় আবার উত্তপ্ত করা হচ্ছে। তো এগুলোর উত্তপ্ত করার কারণ একটু পরে বোঝা গেল, যখন প্রস্তুতকৃত বেশ কিছু গ্রিল যেগুলো ইতিমধ্যে কুকড হয়ে গেছে সেগুলোকে বের করে আনা হলো। আপনারা জানেন এগুলোর প্যাটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে স্টিকি রাইস সহ চমৎকার কিছু কোরিয়ান মশলা ইতিমধ্যে গুঁজে দেওয়া হয়েছে। তো গ্রিলগুলোকে কেচি দিয়ে প্রয়োজন অনুযায়ী কেটে আমরা দেখতে পেলাম যে ফয়েল পেপারের উপরে একটু হালকা বাটার ব্রাশ করে একটা উত্তপ্ত চিকেনকে সেখানে রেখে তার উপরে ফয়েল পেপার দিয়ে হাত দিয়ে জোরে সোরে চাপ দেওয়া হলো। এতে দেখা গেল ভেতরে থাকা ভাতসহ পুরো গ্রিল চিকেনটা স্ম্যাশ হয়ে সে মাটির উত্তপ্ত পাত্রের সাথে লেগে গেল। আপনারা জানেন যে মাটির পাত্র উত্তপ্ত হতে যেমন এক থেকে দুই ঘন্টার সময় লাগে, এটা ঠান্ডা হতেও এক দুই ঘন্টার সময় লাগে। মূলত এই সময়ের মধ্যে ব্রাশ করা সেই বাটারের উপরে গ্রিল চিকেনটা আরও ভালোভাবে বয়েল হতে থাকবে এবং এর টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। এখন কাস্টমারের সামনে নেওয়া পর্যন্ত পাঁচ দশ মিনিট যে সময় থাকবে এই পর্যন্ত কিন্তু এটা রান্না হতেই থাকবে, কারণ ফয়েল পেপারের নিচে যে মাটির তাওয়াটা এটা প্রচণ্ড উত্তপ্ত হয়ে আছে। চামচ দিয়ে যখন একজন কাস্টমার তার সামনে পরিবেশিত এই বিশেষ ওক উড হোল গ্রিল চিকেনটা চারপাশ থেকে মাংস সরাবে, এর ভেতর থেকে ধোঁয়া সহ গ্রান বের হয়ে আসবে। তো প্রিয় দর্শক, এই চিকেন তো অবশ্যই হালাল নয়, তাহলে কেন এই ভিডিওটা দেখালাম? এটা আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করার জন্য দেখালাম। যারা নিত্য নতুন ব্যবসা শুরু করতে চান, আপনি চাইলে হালাল উপায়ে আমাদের দেশে চিকেন দিয়ে এই নতুন আইডিয়াটা আমাদের দেশীয় মার্কেটে চালু করতে পারেন। আমি আবারও বলছি, বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা একই কাজ যা দশজন করছে সেরকম একটা কাজকে ভিন্নভাবে করে সফল হয়ে যায়।